তাই না? এই যে পুরোহিত মশাই চলে এসছেন, উনি এই যে বাবাকে অভিষেক করিয়ে শৃঙ্গার করাচ্ছেন। খুব সুন্দর শৃঙ্গার করান কিন্তু উনি বাবাকে, এত সুন্দর লাগে।
শ্রাবণ মাসের শেষ সোমবার, বাড়িতে আজ ভোগ আছে, যজ্ঞ আছে, সব যতটুকু সম্ভব আপনাদের তুলে ধরার চেষ্টা করছি ছোট ছোট করে। পুরো ভিডিওটির সঙ্গে থাকুন।
সমস্ত গুরুদেবের, তারপরে ঠাকুরের, মানে শিব ঠাকুরের সামনের, মায়ের সামনে, লোকনাথ বাবার সামনে, সবার সামনে প্রসাদ কিন্তু উনি ছড়িয়ে দিয়ে গেছেন।
চলুন তাহলে এবার প্রসাদ দিয়ে আমরা উপোস ভাঙি। আজকে 5টা বেজে গেছে, যেহেতু ভোগ হলো, হোমযজ্ঞ হলো, তো প্রসাদ টসাদ খেয়ে আবার ফিরে আসছি।
নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ শ্রাবণের চতুর্থ সোমবারের আমার বাড়ির পুজো, ভোগ এবং হোমযজ্ঞর কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরছি। একটু দেরি হয়ে গেল ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে, কারণ একটু শারীরিকভাবে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। তো যাই হোক, দেখুন, ভালো লাগবে, পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। পুজো দেখতে তো প্রত্যেকেরই ভালো লাগে, তাই না? এই যে পুরোহিত মশাই চলে এসছেন, উনি এই যে বাবাকে অভিষেক করিয়ে শৃঙ্গার করাচ্ছেন। খুব সুন্দর শৃঙ্গার করান কিন্তু উনি বাবাকে, এত সুন্দর লাগে, মানে খুবই ভালো লাগে। আর ওনার আরতি আপনাদের অনুরোধ করব, যতটুকু আরতি আমি ক্যামেরাবন্দি করেছি একটু অবশ্যই আপনারা দেখবেন, খুব ভালো লাগবে ওনার আরতি। খুব পঞ্চপ্রদীপ দিয়ে যে আরতিটা, ওটা সত্যি দেখলে একদম খুব ভালো লাগবে, মন প্রাণ আপনাদের জুড়িয়ে যাবে। তো যাই হোক, দেখুন পরপর পরপর এখন বাবার তো সিঙ্গার চলছে, অভিষেকটা হয়ে গেছে, আমি তুলে ধরতে পারিনি, কারণ আমি তখন না, আমি তো এদিকে আবার ভোগ করছি ভগবানের জন্য। আজ ভোগ হবে, শেষ সোমবারে আমরা ভগবানকে ভোগ নিবেদন করি, মহাপ্রসাদ, পরমান্ন, 5 রকমের ভাজা, চাটনি, সব কিছুই। তো ওইদিকে আমি ব্যস্ত থাকায়
তো এখন বাবার অভিষেক হচ্ছে, আপনারা সকলে দর্শন করুন বাবার অভিষেকের এই রূপটা।
তুলে ধরতে পারিনি।
সিঙ্গার হচ্ছে বাবা, তাই না? হ্যাঁ, বাবার অভিষেক হয়ে গেছে, এখন বাবার সিঙ্গার হচ্ছে। সিঙ্গার রূপটা আপনারা দর্শন করুন। বাবার অভিষেক হওয়ার পরে বাবা সিঙ্গার হচ্ছে, আপনারা সিঙ্গার রূপটা দর্শন করুন সকলে। খুব সুন্দর লাগছে, অপরূপ সুন্দর লাগছে আজকে বাবাকে। একটু সামনে থেকে আপনারা দর্শন করুন বাবাকে। আর শ্রাবণ মাসের শেষ সোমবার, বাড়িতে আজ ভোগ আছে, যজ্ঞ আছে, সব যতটুকু সম্ভব আপনাদের তুলে ধরার চেষ্টা করছি ছোট ছোট করে। পুরো ভিডিওটির সঙ্গে থাকুন।
এবার এই যে একে একে সমস্ত কিছু এই মালাটা দিয়ে সুন্দর করে একটা বড় মালা, উনি বললেন একটু আমাকে দিন, আমি টুকরো টুকরো করে বাবাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এই দিকে আমি চাটনি, আমের চাটনি, আর এইদিকে মহাপ্রসাদটা একবারে মুগ ডাল গোবিন্দভোগ চাল ভেজে তারপরে আমি তেলের ওপরে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, আদা একদম ফোড়ন দিয়ে দিই, দিয়ে মুগ ডালটা ভালো সম পরিমাণে দিই আর কি, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল। তো এই যে মুগ ডালটা ভেজে তার ভালো ভাজা হলে গোবিন্দভোগ চালটা তারপরে ভাজি, ওটা তো কম ভাজতে হয়। ভেজে এই যে মহাপ্রসাদটা বাবার জন্য আমি তৈরি করছি। তো পুরো তুলে ধরতে পারবো না, যাই হোক এখানে মহাপ্রসাদ আমার তৈরি হয়ে গেছে, কারণ ভোগের টাইম সরে গেলে তো আবার দেরি হয়ে যাবে। আমরা একে একে চলে যাচ্ছি মন্দিরে, মন্দিরের পাশেই একটা ঘর আছে আমার, ওখানেই ভোগ আমরা তৈরি করি। তো যাই হোক, আজ এই যে ভোগ নিয়ে বাবার সামনে চলে এলাম। একটু ভুল হয়েছে, ভোগটাকে ঢেকে আনতে ভুলে গেছি, একদম পাশেই তো, তবুও উচিত ছিল আমার ঢেকে নিয়ে আসা। এটা আপনারা ভুলটা ক্ষমা করবেন আমার, প্রত্যেকবারই ঢেকে আনি কলা পাতা দিয়ে, এবার একটু ভুল হয়ে গেছে। যাই হোক, ক্ষমা চাইছি আপনাদের কাছে আর কি এই ভুলটার জন্য। ভগবানের কাছে অবশ্যই চেয়েছি, আপনাদের কাছেও চাইছি। হ্যাঁ, একটু এটা একটা আমার বড় ভুল, পরে বুঝতে পেরেছি, এত হুটোপাটা তো দেরি হয়ে গেছে। যাই হোক, আমি আর আমার যা ছোট যা দুজনে মিলে সমস্ত কিছু করা তো মানে প্রচণ্ডই দেরি হয়ে গেছিলো, খুব হুটোপাটার মধ্যে একটু ভুল হয়ে গেছে। ভগবান ক্ষমা করবেন, আপনারাই অবশ্যই ক্ষমা করবেন। তারপরে এই যে আমরা বাবার যে সিঙ্গার করা হয়েছিল সেই টিপ আমরা প্রত্যেকে এখন কপালে পুরোহিত মশাই পরিয়ে দিচ্ছেন, খুব ভালো লাগে। এই টিপটা কপালে পড়লে মনে হয় যেন একটা আলাদা রকম শান্তি ভেতরে কাজ করে, সত্যি কি যে ভালো লাগে, একদম শান্তি লাগে। এই অষ্টগন্ধা দিয়ে যেটাকে বাবাকে সিঙ্গার করানো হয়, সেখান থেকে টিপ কপালে পড়তে যে কি ভালো লাগে সেটা আপনাদের কি বলবো। আমরা প্রত্যেক সোমবারই এই পুরোহিত মশাই, এটা তো আমাদের নিত্য পূজা পুরোহিত, প্রত্যেক দিনই পুজো করেন, আর সোমবারও খুব সুন্দর পুজো হয়। এবার আপনাদের অনুরোধ করব, এই যে আপনারা একটু ওনার আরতিটা যতটুকু সম্ভব একটু দর্শন করুন।
এবারে হোমযজ্ঞ শুরু হয়ে গেছে। এই যে তাপ নিতে বললো সবাইকেই, আমাদের একে একে মন্দিরে সবাই যারা ছিলাম প্রত্যেককেই এই হোমযজ্ঞের তাপটা সারা শরীরে নিতে বললো। তো আমরা সবাই নিয়ে নিলাম একে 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 একে। খুব ভালো লাগে এই তাপটা নিতেও কিন্তু, তাই না? এই হোমযজ্ঞের খুব ভালো লাগে। যাই হোক, আপনাদের সামনে যতটুকু সম্ভব আমি তুলে ধরলাম, আর আপনারাও একটু দেখুন আমার মন্দিরের কিভাবে কি পুজো হলো সেইটুকুই। এই যে একে একে পাশের বাড়ির পিঙ্কি, সবাইকেই আর কি ওখানে মন্দিরে যতজন ছিল আর কি উপস্থিত সবাইকেই বলেছে যে একটু তাপ নিতে হোমযজ্ঞের। এবার আমার ছেলেকে, আমার কাছে একটা গোটা নারকেল চাইলো, বললো আছে কাকিমা? আমি বললাম হ্যাঁ। তারপরে ওই যে আমার ছেলের মাথায় ছুঁয়ে বললো তোমার মনের ইচ্ছে ভগবানকে জানাও। তারপর একটা গোটা নারকেল, এটা আমি দেখিনি কোথাও গোটা নারকেল হোমযজ্ঞে নিবেদন করতে। যাই হোক, আমার ছেলের কপালে ছুঁয়ে ছেলেকে বললো তোমার মনস্কামনা জানাও বাবার কাছে। তারপরে এটা এই যজ্ঞের ওপরে দিয়ে দিল। যাই হোক, এটা আমার কাছে প্রথম দেখা। আপনাদের যদি কারোর জানা থাকে কিভাবে এই নারকেলটা দেওয়া হয় সেটাও যদি জানা থাকে অবশ্যই আমাদের বলবেন। কেউ কেউ ওখানে উপস্থিত ছিল, বলল যে নারকেলের ফাটিয়ে জলটা হোমযজ্ঞে দেওয়া হয়, গোটাটা নয়। যাই হোক, আমি জানি না ঠিক সঠিক, তবে আজকে আমার বাড়িতে দেখে আমার দেখা প্রথম আর কি যজ্ঞে এই গোটা নারকেল নিবেদন করা। তারপরে আমার ছেলের নাম জিজ্ঞাসা করলো, ছেলের নামে এই যে উৎসর্গ করা হলো আর কি। যাই হোক, আপনারা কতটুকু দর্শন করেছেন জানি না, অনেকেই তো পুরোটা ভিডিও দেখতে আর কি ধৈর্য থাকে না, তবে যতটুকুই যে দেখে থাকবেন অবশ্যই কমেন্ট করে বলবেন কিন্তু যে আমার বাড়ির এই পুজোটা আপনাদের কেমন লাগলো। শ্রাবণ মাসের শেষ সোমবার বাড়িতে এই পুজো পাঠ। এবারে এই যে কলা, একটা তো সবজি কলা লাগেই, কলাটা নিবেদন করলেও। তারপরে এখন সবাইকে এই যে হোমযজ্ঞের টিপ কপালের উনি পরিয়ে দেবে। এই হোমযজ্ঞের টিপটা পরতেও কিন্তু খুব ভালো লাগে, তাই না? একটা মানে ওটা যখনই কপালে পরা হয় তখনই যে কি একটা শান্তি লাগে, মানে অসাধারণ ভালো লাগে আর কি। একটা মনের একটা ভক্তি, শ্রদ্ধা, শান্তি সব কিছু যেন একদম বিরাজ করে ভেতরে, খুব ভালো লাগে। আমি একটু ছবি তুলবো বলে ফোনটাকে ঠিকই করতে পারছি না, কিছু একটা হয়ে গেছিলো আর কি ক্যামেরাটাতে। যাই হোক, এবারে এই যে ঠান্ডা হয়ে গেল, হোমযজ্ঞ ঠান্ডা করা হলো।
দুধ দেওয়া হয়ে গেল শেষ, একদম সর্বশেষ। ব্রহ্মাকে দুধ দিয়ে, গঙ্গা জল দিয়ে, একদম শান্তি জল দিয়ে সবাইকে উপোস ভাঙতে বলল। সবাই শান্তি জল নিচ্ছি। এবার এই যে আমার হাজবেন্ড অসুস্থ, তো ওর জন্যই একটু সবসময় চিন্তিত থাকি আর কি। হসপিটালে এই কিছুদিন আগেই ভর্তি ছিল, আপনাদের সামনে হয়তো তুলে ধরতে পারিনি অনেক কিছুই।
পুজো সমাপ্ত হলো, হোমযজ্ঞ সমাপ্ত হলো। এখন এই যে সাবু প্রসাদ নিয়ে বসেছি মাখতে। এই যে প্রসাদ ছড়িয়ে দিয়ে গেছেন পুরোহিত মশাই সামনে থেকে, ভক্তবৃন্দরা সব বসে আছে, সব উপোস ভাঙবে। আপনারা দেখুন কত ভক্তবৃন্দ বাবার। আপনারাও আসবেন সবাই আমাদের বাড়িতে একবার পুজোতে প্রসাদ নিতে।
ছোট মেয়েটাও বলে দাও ছোট মেয়েটাও বলে দাও, ফল বিতরণ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের বাড়ির ছোট বউ ফল প্রসাদ রেডি করছে সব ভক্তদের দেওয়ার জন্য।
এই যে সমস্ত গুরুদেবের, তারপরে ঠাকুরের, মানে শিব ঠাকুরের সামনের, মায়ের সামনে, লোকনাথ বাবার সামনে, সবার সামনে প্রসাদ কিন্তু উনি সরিয়ে দিয়ে গেছে।
চলুন তাহলে এবার প্রসাদ খেয়ে আমরা উপোস ভাঙি। আজকে 5টা বেজে গেছে, যেহেতু ভোগ হলো, হোমযজ্ঞ হলো, তো প্রসাদ টসাদ খেয়ে আবার ফিরে আসছি পরে আপনাদের সকলের সামনে।
তুমি দাও কাউকে একটা, তাহলে তো আমরাও। দাঁড়া, ওই যে ও এক করে দেবো না, এখন দেবো না। ধর। এই আগে ধরেছো মা? ওটা তো সবার লাস্টে দিতে হবে।
আস্তে আস্তে।
আস্তে।
আমি পরে দিচ্ছি, হ্যাঁ, দেখবো তোমাদের ফোন করবো।
এই রুনি, এই তোমার ইয়ে, এই ঝুলির মিষ্টির প্যাকেটটা কি করলি? এই যে, এই যে।
রেখেছি তোমরা।
ধর। চলো।
সবাইকে প্রসাদ দিলাম, আমরাও প্রসাদ নিয়ে বসে পড়েছি, উপোস ভাঙবো। সবাই একদম বাবার সামনেই উপোস ভেঙে সবাই যে যার মতো ঘরে যাবো, নিজ কর্ম ব্যস্ত হবো। তো কেমন লাগলো আজকের এই সোমবারের পুজো, হোমযজ্ঞ, প্রসাদ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।